চলছে গাড়ি সিসিমপুরে, চলছে গাড়ি সিসিমপুরে।
Guys, welcome to Raisa's vlog.
By Adri. আরে আমি কই? এখন বাজে 6টা 55, আমাদের রওনা দেওয়ার কথা ছিল 45।
Hello guys,
welcome to Raisa's vlog. This is Tasnia Jahan Munmun. কয়জন welcome করবি?
হাই, আমার অনেক খিদা লাগছে, কিন্তু আমাকে এখনো খাইতে দেয়নি।
আহারে।
হাই, আমি একটা ভাঙা জুতা পরে আসছি, আমি জানি না যে এটা জার্নির মাঝখানে হয়ে যাবে।
তারপর তুই হাঁটবি কেমনে?
আমার দিকে দেখাও, কারণ আমি আর কত সুন্দর লাগতেছি, আমাকে আর সুন্দর লাগবে না।
হ্যাঁ।
হাই।
পাশে থাকুন, দেখতে থাকুন আমরা সারাদিন কি করি আজ।
আরে তাকা যা ক্যামেরাতে। হ্যাঁ, তোরে তো নিমই, তুই চেহারা ধরেলি।
এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। খায় ফেল।
ডিম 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 ডিম, ভাই ডিম লাগে ডিম। 10 টাকা।
সকালের ব্রেকফাস্ট।
ভাই মানে
আমাদের গাড়ি চলে না, গাড়ি চলে না, সব গাড়ি চলে যাচ্ছে। চলিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি।
গান শেষ হয়ে
Oh God. One more remix.
আরে এগুলো বসে আছে।
আমরা এখনো পৌঁছাই নাই,
খালি ট্র্যাজেডি আর ট্র্যাজেডি হইতেছে রাস্তার মাঝখানে, আমরা খুবই চিন্তিত।
এখন সামনে একটা বাস নাকি জানি একটা অ্যাক্সিডেন্ট করছে, এই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। প্রকৃতির মাঝে ব্রেক।
নাচের মধ্যে আমরা একটু ব্রেক নিয়েছি।
শেষমেশ আমাদেরকে টি শার্টটা পরতেই হইলো। খুবই ফালতু একটা টি শার্ট, তবুও পরা লাগছে, কারণ স্যার নাইলে আমাদের চিনবে না। এটা তো পুরা শিশু পার্ক থিমে।
আমরা উঠেছি দোলনায়।
এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বিকালে। এই সেই বিখ্যাত সিঙ্গারা, যেটার জন্য এতক্ষণ ধরে দাঁড়ায় ছিলাম রোদের মধ্যে। এটা হচ্ছে শালবন বিহার।
ওই নাগরা স্পর্শ করবেন না, ছবিটা তুলিস না।
নসি ম্যাডাম, কেমন হয়েছে খাবার? অনেক মজা। দীপ্তি, তুই কি পরের ব্যাচেও খাবি? মানে অভুক্তরা দাঁড়িয়ে আছে।
সৌরভ, কি খাচ্ছ ভাইয়া? খাসিনি? এই যে দেখুন।
ভালো ছেলে।
সৌরভ আমার সবাইকে সার্ভ করে দিচ্ছে, আমাদের দাদা।
কত ভালো ছেলে। আজ ফার্স্ট ইয়ার না বলে স্যারদের সাথে বসতেও পারলাম না, আর স্যার এভাবে সার্ভও করে দিল না। আল্লাহ, এই যে সৌরভ। তোরা কি খাটো হওয়ার জন্য হেরে গেছিস? আহারে।
একদিন মজিদ বিয়েও করে। ঠান্ডা ভীতু রহিম তার ঘরে। সে যখন উঠানে হাঁটে, মজিদ তখন চেয়ে চেয়ে দেখে। মজিদ আর চোখে দেখে হাসুলির মাকে। ওরকম অভিমানী চপল একটা বউয়ের স্বপ্ন দেখতো সে প্রথম যৌবনে। পরদিন মজিদ একটা শাড়ি আনিয়ে দেয়।
হাসির কথা হুনবা? তানি যখন আমারে বিবাহ করবার চায়, আমি ভাবছি তানি বুঝি দুলার বাপ। আর এখন তোমারে দেখতে ভাবছি আমার শাওরি।
জি, সে ব্যাপারে আমি যতদূর জানতে পেরেছি সেটা হচ্ছে গত 3 দিন ধরে কলাভবন এলাকায় এই বিতর্ক উঠেছে বিরাট বড়, যে কমলা কালার রং, যে কমলা কালার রং খুব কিছু নারী শিক্ষার্থীর পছন্দ হয়নি। তৃতীয় বর্ষের নারী, চতুর্থ বর্ষের নারী শিক্ষার্থী সানজিদা রহমানের তার খুবই মন খারাপ। কেমন টি শার্ট পছন্দ করেন এমন প্রশ্নে তিনি জানান পিঙ্ক কালারের অন্য ডিজাইনটা তিনি বরাবরই পছন্দ।
এটা খুব ভালো, দিদি থাকা দরকার।
আর যে দাবি দাওয়া পেশ করা হয়েছে সবগুলোই মানা উচিত। আমি মনে করি যে ব্যাক বেঞ্চাররা পৃথিবী নিয়ন্ত্রণ করে।